Communication শব্দটির ভেতরেই কমিউনিকেশনের মানে লুকিয়ে আছে। চলুন আমরা খুঁজে বের করি। Communication শব্দটি এসছে দুটো ল্যাটিন ওয়ার্ড থেকে, কমিউনিস যার মানে হচ্ছে কমন কিছু, আর কমিউনিকেয়ার আরেকটি শব্দ ল্যাটিন, তার মানে হচ্ছে শেয়ার করা। কমন কিছু শেয়ার করাকে বলা হচ্ছে Communication. সো সাধারণভাবে কোনো কিছু শেয়ার করাটাকে বলা হচ্ছে Communication. নলেজ হতে পারে, আইডিয়াস হতে পারে। তো দেন কী কী জিনিস ফাংশনালি অ্যাকচুয়ালি কমিউনিকেশনে আছে, কী কী জিনিস ফাংশনালি কমিউনিকেশনে আছে? কমিউনিকেশনে ফাংশনালি তিনটি জিনিস আছে। একটি হচ্ছে শেয়ারিং অফ আইডিয়াস, একদম মিনিংফুল আইডিয়াস শেয়ার করাটাকে Communication বলছে। দ্বিতীয়টা হচ্ছে এটা এক বা একাধিক মানুষের ভেতর কাজ করছে। এবং সর্বশেষ যে তৃতীয় যে ধাপটি, সেটিকে আমরা বলছি যে একটি সেন্স অফ স্যাটিসফ্যাকশন বা সন্তুষ্টি কাজ করবে এই কমিউনিকেশনের ভেতরে। উদাহরণ তো আমরা যখনই সবসময় কথা বলছি, শুনছি, পড়ছি, লিখছি, এই সব কিছুই কমিউনিকেশনের ভেতর রয়ে গেছে। এই জন্য আমরা বলছি when we talk we communicate, when we listen to people we communicate. It's all about in action with 5 skills. আমরা এবার জানার চেষ্টা করি, যদি Communication শব্দটির আগে ইফেক্টিভ বসিয়ে দিই, তাহলে ইফেক্টিভ কমিউনিকেশনের মানে কি? ইফেক্টিভ কমিউনিকেশনের মানে হচ্ছে যে কমিউনিকেশনটি সফল হয়েছে, ফলপ্রসূ হয়েছে। এবং এজন্য বলা হয় যে Communication কোনো রেজাল্ট বয়ে আনবে সেটাকে আমরা বলবো effective communication. Communication that brings result, it's called effective communication. অর্থাৎ গোল ওরিয়েন্টেড অথবা টার্গেট ওরিয়েন্টেড যে Communication, সেটাকে আমরা বলছি Effective Communication. বাস্তব জীবনের উদাহরণ হচ্ছে, কোনো এক সেলসম্যানকে বলে দেওয়া হলো যে এক মাসের ভেতর আপনাকে 1 লক্ষ টাকা আপনাকে বিক্রি করতে হবে পণ্য। তা এখন যদি সে 50,000 টাকা বিক্রি করে, তাহলে বুঝতে হবে সে 50% অ্যাচিভ করতে পেরেছে। তার Communication এফোর্টও হয়তো 50%ই ছিল। ঠিক তেমনই একজন কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ, সে কতজন কাস্টমারকে হ্যাপি করতে পারছে based on the policy of the company, ওই মেজারমেন্টটুকু আমরা ধরে নিতে পারবো তার Communication এফোর্ট কতটুকু ছিল। বলে রাখা ভালো, কমিউনিকেশনে পারফেক্ট বলে কোনো কিছু নেই, there is always a gap in communication. আমরা এবার জানার চেষ্টা করি যে কেন আমরা Communication করব, কি কারণে। অনেক কারণ আছে, এর ভেতরে বেশ কয়েকটি কারণ আমি বলতে চাই। ইনফরমেশন, তারপর মোটিভেট করা, সেল করা, কন্ট্রোল করা, প্ল্যান করা, লিডারশিপের লিড দিতে গেলেও আমাদের Communication লাগবে। সো আলটিমেটলি এই এফোর্টগুলো Effective Communication এর দিকে আমাদেরকে ধাবিত করবে এবং এই Effective Communication আমাদেরকে প্রোডাক্টিভ রিলেশনশিপ দিতে সাহায্য করবে। এই জন্য আমরা বলছি যে Effective Communication সবসময় প্রোডাক্টিভ রিলেশনশিপ তৈরি করে। আমরা পরিশেষে জানার চেষ্টা করব যে কি কি বাধার সম্মুখীন হলে আমরা Communication কে ইফেক্টিভ করা থেকে ব্যর্থ হতে পারি। একটি রিসার্চে আমরা পেয়েছি যে 5টি টপ লিস্টেড ব্যারিয়ার্স Communication কে ইফেক্টিভ করা থেকে বিরত বা বাধা দিতে পারে। নাম্বার 1 হচ্ছে টপ লিস্টেড ব্যারিয়ার হচ্ছে ব্যাড মুড, যেটা যে কোনোভাবে Communication কে বাধাগ্রস্ত করতে পারে। এটা বলা হয় থাকে so far the top listed barrier to effective communication. Information নেই, নলেজ নেই, কিন্তু আমি Communication করতে যাচ্ছি, তাহলে এটাও Communication কে বাধাগ্রস্ত করবে ইফেক্টিভ করার ক্ষেত্রে। বিকল্প কোনো কিছু চিন্তা করছি না, একটি বিষয়কে মাথা রেখে আমি Communication করব, যে আমি শুধু ফোনে কথা বলবো, এটা নাও হতে পারে, অন্য কোনো মাধ্যমে SMS, সরাসরি কথা বলা, এরকম নানা কিছু বিকল্প চিন্তা আমাকে সবসময় চিন্তা করতে হবে। তাহলে আমি Communication কে সফল করার ক্ষেত্রে ম্যাক্সিমাইজ করার যে সুযোগটা সেটা পেয়ে যাব। গোল বা যে প্রায়োরিটি, এটাকে যদি আমি ঠিকভাবে না বুঝি যে কোনটার পরে কোনটা আগে হবে কোনটা পরে হবে, তাহলে কিন্তু আমি Communication কে ইন রিয়েল লাইফে সেটাকে সাকসেসফুল বা ইফেক্টিভ করতে পারবো না। এবং পরিশেষে আমি যদি না শুনি, not listening, listen শব্দের ভেতরেই এটার উত্তর দেয়া আছে। যখন আমি শুনছি আমাকে সাইলেন্ট থাকতে হবে এবং অ্যাক্টিভ থাকতে হবে শোনার জন্যে। Not listening হচ্ছে আরেকটি বড় বাধা Effective Communication এর ক্ষেত্রে।